হায় হায়, এ কি দেখলাম আমি বন্ধুরা পাখির ঘরে। হঠাৎ করে এরকম দৃশ্য যে আমি দেখতে পারবো তা আমি আগে জানতাম না। যেই না চোখ পড়লো আমার পাখির ঘরে, অমনি দেখি কি পাখিগুলো কি করছে। এ কি! আমি চুপি চুপি আগে পাখির ঘরের দিকে হালকা হালকা পায়ে টিপি টিপি পায়ে একটু আগাচ্ছিলাম। তারপরে গিয়ে দেখি পাখিরা না এসব কি করছে, মানে আমি কিছুটা বুঝতে পারছিলাম না। তো হঠাৎ করে ভালো করে আমি দেখলাম, তারপরে ভাবলাম এটা আমি ক্যামেরাবন্দি করে নিই, যাতে বন্ধুদের সাথে আমি শেয়ার করতে পারবো। তারপরে সব কিছু ঠিকঠাক মতন দেখে আমি বুঝতে পারলাম এরা এখন নতুন প্রজন্মকে আমন্ত্রণ জানাচ্ছে। আমার পাখির ঘরে আবার নতুন অতিথি আসতে এসছে বন্ধুরা। আমি এটা কল্পনাও করতে পারিনি, এতদিনের অপেক্ষা আজ অবসান ঘটবে। আমি জানতাম না যে আমার পাখিরা এত তাড়াতাড়ি যে ডিম বাচ্চা করবে। সত্যি আজকে এরকম দৃশ্য দেখার পর আমার মনটা খুব খুশি হয়ে গেল, আমি ভাবতেও পারিনি বন্ধুরা। তোমরা সবাই আশীর্বাদ করো বন্ধুরা, যেন আমার পাখিগুলো সুস্থ থাকে, ভালো থাকে, আর এইভাবে যেন তারা আরও নতুন প্রজন্মকে সান্ত্বনা জানাতে পারে আর আমি তোমাদেরকে সাথে দেখাতে পারি। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ।